তব লেলিহান রসনা, নেচে চলুন মা দিনি দিক বসনা, দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলুন মা দিনি দিক বসনা, জাগো হত ভাগিনী ধর্ষিতা নাগিনী, জাগো হত ভাগিনী ধর্ষিতা নাগিনী, বিশ্বদাহন তেজে জাগো দয়িতা, জাগো নারী জাগো বহ্নি শিখা। ধু ধু জ্বলে ওঠে ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জায়া ভগিনী। ধু ধু জ্বলে ওঠে ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জায়া ভগিনী। পতিত ধারিণী স্বর্গস্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা। পতিত ধারিণী স্বর্গস্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা। মেঘে আনো বালা বজ্রের জ্বালা, মেঘে আনো বালা বজ্রের জ্বালা, চিরবিজয়িনী জাগো জয়ন্তিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা। আজকে প্রতিটি সকাল আমাদের কাছে রাতের মতো ভয়াবহ। সেই উদ্দেশ্যে আমি দু লাইন করব। এ কোন সকাল রাতের চেয়েও অন্ধকার, এ কি সূর্য নাকি স্বপনের চিতা, ও কি পাখির কূজন নাকি হাহাকার। এ কোন সকাল রাতের চেয়েও অন্ধকার।